হুজুর, ইমামের পাইছি।
কোন জায়গায়? কোন জায়গায়?
এই যে এই যে ইমামে।
ধর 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 ধর।
না, আমি পারবো না, আমি মারে পারবো না। হুজুরে আমার পড়া না পারলেও মারে, একটু কিছু তন কিছু হলেই মারে।
ধর ধর, ইমামের ভাগ আছে।
দে। জীবন কোনো লাগবে না। দে দে। না, আর কোনো মার পাবো না। তোরে অনেক ফিরেছি, ফিরে যেত লাগবে না। এবার শিকল বান্ধব। আমি ফলাইছো কখন?
কিছু নাই,
কিছুক্ষণ আগে ফলাইছে। তো আসছে কোন দিকে?
এই বাগানের দিকে আসছে।
তো বাগানের দিকে আসছে এত রাত্রে। এই ছোট্ট ছেলেটা এই বাগান দিকে আসলো, এখন ওরে কই কোথায় ঢোকাবো বলো তো? কও, এই যে এই রাতের মধ্যে ও কোন জায়গায় আছে, কোথায় আছে, এ সম্ভব? এই ছোট ফলাটা আরো কয়েকবার ফলাইছে, অনেকবারই ফলাইছে। এখন ওরে এত রাত্রে কোন জায়গায় ঢোকাবো কও? তোমারে বলছি, তোমারে একটু বলছি যেন খেয়াল করে রাখতে, তুমি ওরে একটু চায় রাখবা না?
এক বাদ খানা উঠে গেছি, আর আয় দেখি এ নাই।
অন ওরে কই ফামু কও এত রাত্রে? মা কোন জায়গায়?
হুজুর, ইমামের পাইছি।
কোন জায়গায়?
এই যে এই যে ইমামে।
ধর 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 ধর।
না, আমি পারবো না, আমি মারে পারবো না, আমি পারবো না, আমি মারে পারবো না, আমি মারে পারবো না, আমি মারে পারবো না, আমি মারে পারবো না,
ফোরবি না মানে বেটা, ধর ধর ফুসকে ধর ধর আর ধর। আর ছাড়বি না, কোনো মতে ছাড়বি না, ওর কোনো মতে ছাড়বি না। ধর ধর ধর।
ধর ধর ধর।
আর ফোরবি না মানে ওটা পাঁচ ফাটি করে ফলে দেখবে।
বললে কি আমার তুই কথা বলতিস?
হ্যাঁ, ধর ধর।
আমি মারে পারবো না, আমি মারে পারবো না,
ধর, ছাড়বি না, ওরা ছাড়বি না, এ ছাড়বি না, কোনো মতে ছাড়বি না, ছাড়বি না, কোনো মতে ওরা ছাড়বি না, কোনো মতে ছাড়বি না। ধর। আমি তোরে কইছি পলাইতে না, এখন তো তিন চারবার তুই ফলাইছস। এত রাত্রে যদি তুই ফলাইছস, এই যে যে জায়গায় পলাই আসছিলি এখানে যদি সাপগুপ থাকতো, একটা সাপে কামড় দিত, কোনো দুর্ঘটনা ঘটতো, তখন তো দায় আমরা হইতাম। এত রাতে পলাই লিখে আর আমাকে এত কষ্ট দিলি কে? হ্যাঁ, এখন তো কয়েকবার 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 এত রাতে কে রে? আর করবি? আর কোন সময় করবি? আর জীবনে করবি? কোনো সময় করবি? আর জীবনে কোনদিন ফলাবি? কোনদিন ফলাবি না?
হুজুর, ইমামে আবার ফেলে গেছে।
ইমাম আবার পলাইছে?
জি।
তোমাকে পাঁচ ছজন বড় বড় পাঁচ ছজনের দায়িত্ব দিলাম না, যাও ওরে ধরে নিয়ে আসো, ওরে না নিয়ে ক্লাসে আসবো না।
ধর ধর, ইমামের ভাগ আছে। ইমামের ধর।
আমি।
ওই মনে বলছে বাচ্চা দেবো, ওই কি চালাক, এত বড় আমরা কইতারি না। হয় ফলে হাঁটতে পারবো বেটা।
রে তোরে সেই দিন রাতে এত ফিটেন ফিরিলাম, হেরফা আবার আজকে ফলে লিখা, তোর এত ফিটেন ফিরে এলাম সেই দিন রাতে ফিরে ফিরে আমি রওনা হয়ে গেছি, হেরফা তুই আজকে ফলে লিখা, এত ফিটেন ফলে তো কোনো লাজ নেই। এই ওরে আর ফিডে কাজ হইব না, ও এত ব্যথা লাগছে ফিডে ওর কাছে আর কোনো মূল্য নেই। আর সিগুলটা লো, ওরে সিগুল বান, সিগুল লো, ওরে সিগুল বেনে তুমি এক মাসের জন্য সিগুল বেনে তুমি
হুজুর আর করবো না, হুজুর আজ জেলে মাফ করেন হুজুর, আর হুজুর আর জীবন করবো না, হুজুর আজ জেলে মাফ করে দেন হুজুর, হুজুর আজ জেলে মাফ করে দেন হুজুর, হুজুর আজ জেলে মাফ করে দেন হুজুর, আর জীবনও করবো না হুজুর, হুজুর আর জীবনও করবো না হুজুর, হুজুর আর জীবনও করবো না হুজুর, আর জীবনও করবো না হুজুর, আর জীবনও করবো না হুজুর, আজ জেলে মাফ করে দেন হুজুর, হুজুর আজ জেলে মাফ করে দেন হুজুর, আজ জেলে মাফ করে দেন হুজুর, আর জীবন হুজুর আজ জেলে মাফ করে দেন হুজুর, হুজুর আর করবো না হুজুর, আজ জেলে মাফ করে দেন হুজুর, হুজুর আর জীবনও করবো না হুজুর, আজ জেলে মাফ করে দেন হুজুর, আজ জেলে মাফ করে দেন হুজুর, আজ জেলে মাফ করে দেন হুজুর, আর জীবনও করবো না হুজুর, আজ জেলে মাফ করে দেন হুজুর, আজ জেলে মাফ করে দেন হুজুর, আর জীবনও করবো না হুজুর, আজ জেলে মাফ করে দেন হুজুর, আজ জেলে মাফ করে দেন হুজুর, আর জীবনও করবো না
কোনো কথাই বিশ্বাস করুন না, তোর কোনো কথাই বিশ্বাস করুন না, মিথ্য মিথ্যা কথা সিগুল দে, হুম তালা লো, তালা লো, কোনো মাফ নেই। তোর সেদিন এমন ফিটেন ফিরেলাম, ফিরে ফিরে আমি রওনা হয়ে গেছি, হেরফা তুই ফলে লিখা, হেরফা ফলে লিখা, কোনো কথা নেই। হ্যাঁ তালা দে, দে, তোর আর মাফ হইব না, দে দে দে, আর কোনো মাফ নেই, দে দে, হুম আর মাফ না, দে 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 দে, কোনো মাফ হইব না, দে হইছে, হুম হুম হইছে, আচ্ছা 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 হইছে, হুম না না আর কোনো মাফ হইব না, আর কোনো মাফ হইব না। হুম তোরে অনেক ফিরেছি, ফিরে যেত লাজ নেই, এবার শিকল বান্ধায় আগামী আগামী এক মাসের মধ্যে তোর কোনো আর সারা হইব না। তোর অনেক ইয়ে করছি, তোর কাজ হয় না, এবার শিকল বান্ধা থাকবো, আর ফলাফলি নেই। কেন রে শিকল বান্ধার কোনো ফলাফলি নেই, এবার বান্ধা থাকবো, আমাকে টেনশন শেষ, ঝামেলা শেষ। ওর আব্বা আম্মারও টেনশন করতে হইব না, আমাকেও টেনশন করা লাগবে না, বান্ধা থাকবো শেষ। ওরা সাইডে চাইছি যেহেতু কাজ হয় না, যেহেতু এই ঝামেলা করে, এবার বান্ধা থাকবো, ওর আব্বা আম্মার টেনশন নেই, আমাকেও টেনশন নেই, একেবারে আমরা মুক্ত হয়ে গেলাম, শেষ। কি ব্যাপার হুজুর, ওকে শিকল বাঁধছেন কি জন্য? হুজুর ওরে শিকল বাঁধছি, ও এই পর্যন্ত চার থেকে পাঁচবার ফলাইছে। ও ফলাইতে ফলাইতে আমার পাগল বানিয়ে লিছে। ও একবার বাগানের মধ্যে যে ফলায়, একবার ওখানে যে ফলায়, ওরে চার পাঁচজন ফলাই ধরিয়ে আনে। ওরা আব্বা আম্মা টেনশন করতে করতে, আমি টেনশন করতে করতে শেষ, ও আমার পাগল বানিয়ে লিছে। এই তো ইচ্ছে আমি ওরে শিকল বাঁধছি, নাহলে আমার শিকল বাঁধতাম না। আচ্ছা হুজুর, ও আর পলাবে না, এবার ওর জন্য ওকে ছেড়ে দেন। আচ্ছা হুজুর, ও পলাইতে পলাইতে আমার মাথা উঠকে লাইছে, ওরা আমি বিশ্বাস করি না, ওই হাজারবার বলতেছে ফলাইবো না, হেরপর আবার পলায়। ওর ব্যাপারে আমি কোনো জিম্মে নিতে পারব না। আপনি যদি জিম্মেদারি নেন, সম্পূর্ণ দায় দায়িত্ব আপনি নেন, তাহলে আমি শিকল ছাড়তে পারি, সেটা আপনার ইচ্ছা। ঠিক আছে হুজুর, ওর জিম্মে আমি নিলাম, এখন থেকে ও আমার কাছেই থাকবে, এবার ওর জন্য ওকে ছেড়ে দেন। কি ব্যাপার, তুমি এত পলাপলি করো কি জন্য? আর তোমার হুজুর শিকল বান্ধা লাগছে বা কি জন্য?
হুজুর আমার পড়া না পারলেও মারে, একটু কিছু তন কিছু হইলেই মারে, এই জন্য আমার পড়তে মন চায় না, বাসায় থাকতে মন চায় না।
আচ্ছা হুজুর তো তোমাকে শুধু শুধু মারে না, পড়া না পারলে একটু মারে, আর এই হুজুর একটু বেশি মারে। যাই হোক, মায়ের সহ্য করতে পারো না, এই জন্যই তুমি পলাপলি করো। এখন তুমি আমার কাছে থাকবা?
আমার কাছে থাকবা, আমার কাছে সুন্দর মতন পড়বা, কোনো যায় ঝামেলা করবা না।
জি দা
দেখো তুমি যদি ফলাফলি করো, তোমার আব্বা আম্মা কত কষ্ট, তোমার আব্বা বাহিরে থাকে, কত কষ্ট করে তোমাকে বাইরে থেকে বিদেশ থেকে তোমার টাকা পাঠায়, কষ্ট করে তোমাকে পড়ায়। এখন তুমি যদি এভাবে ফলাফলি করো, আব্বা আম্মা কষ্ট পাচ্ছে, তুমি এই যে কালকে রাতে পলাইলা, ওই দিন পলাইলা, দুই তিনবার পলাইলা, তোমার আব্বা আম্মা কত ফেরেশানিতে পড়ছে, কত টেনশনে পড়ছে, হুজুররা কত টেনশনে পড়ে গেছে, আমি কত টেনশনে পড়ছি। টেনশনে তোমার টেনশনে আমরা পাগলের মতন হয়ে গেছে, দাদা আমি খোঁজাখুঁজি শুরু করে দিচ্ছি, সব ফলান বাইরে বেড়ে তোমরা খোঁজাখুঁজি শুরু করছি, এই একটা পেরেশানি। মনে করো তুমি পড়তে চাইলে না, তুমি যদি এখন না পড়ালেখা করো, পড়া না করে এরপর যদি তুমি কাজ কাম করো, তো সেটা তো অনেক কষ্ট। আর পড়া তো একেবারে সহজ। তুমি যেভাবে হোক, আমাদের আল্লাহ একটা প্যাট দিছে, এই প্যাট আমাদের ভর্তি হবে, মানে কামাই করতেই হবে। আমি হয়তো আমি পড়ালেখা কইরা টাকা রোজগার করুম, কামাই করুম, ফ্যাটটারে ভরুম, আর না হয় আমি কাজ কাম করিয়া টাকা রোজগার করুম, কামাই করে আমি ফ্যাট ভরুম। যে কোনো একভাবে আমাকে ফ্যাট ভরতে হবে, আমাকে কোনো না কোনো কিছু করতেই হবে। দুনিয়াতে থাকতে হলে আমাকে কিছু না কিছু করতে হবে। অথবা আমি যদি দুনিয়ার যদি কাজ কাম করি, কোনো কিছু করি, সেটা দিয়ে আমার শুধু পেট ভরবে, আর নামাজটা আমার ঠিক মতন পড়া যায় না। কাজে কামে দুনিয়ার কাজে মগ্ন থাকলে নামাজটা আমার ঠিক মতো আদায় করা যায় না, আখেরাত ছুটে যায়। আর তুমি যদি মাদ্রাসা পড়াশোনা করো, হাফেজ হও, আলেম হও, তাহলে তুমি এর মাধ্যমে দুনিয়াও পাইলা, আখেরাতও পাইলা, সহজে পাইয়া গেলা। এই লাইনে থাকলে আবাদত করা যায় বেশি, আর পাঁচ ওয়াক্ত ঠিক মতন নামাজ পড়া যায়, আল্লাহর ইবাদত করা যায়। অন্য অন্য দুনিয়া কাজ করলে এইভাবে ইবাদত করা যায় না। এখন তুমি যদি এই লাইনে পড়ো, দুনিয়াও পাইবা, আখেরাতও পাইবা, আল্লাহ খুশি হইব, দুনিয়া সব কিছু তোমার কাছে সহজ হয়ে যাবে। আর এই পড়াটা সহজ, শুধু ঠোঁট লেগে পড়তে হয়, আর অন্যান্য কাজ নিজে পরিশ্রম দিয়ে শক্তি দিয়ে করতে হয়। অতএব তুমি আর বলাবলি করবা না। আমার সাথে ওয়াদা দাও, তোমার আজ থেকে পীড়া বন্ধ, সব কিছু বন্ধ হয়ে যাবো তুমি যদি বলাবলি না করা যায়, আমরা না করো। ঠিক আছে? তুমি থাকবা এখন থেকে ঠিক মতন থাকবা, আর বলাবলি করবা না, সত্যি করবা না?
জি। জি। জি না। জি না।
ঠিক আছে, তাহলে আজ থেকে তুমি আমার কাছে থাকবা। হ্যাঁ, কাল থেকে তুমি নিয়মিত আমাকে পড়াশোনাইবা, আমি তোমাকে যথেষ্ট পরিমাণ আদর করবো।
জি।
ঠিক আছে?
জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুজুর চাবিটা দেন। তাহলে আজ থেকে আর কোনো বলাবলি করবা না ইনশাল্লাহ।
জি না।
আমার কাছে থাকবা, খুব ভালো করে পড়বা, তোমাকে আমি খুবই আদর করুম। তাহলে আমি শিকলটা ছেড়ে দিচ্ছি। আমি আশা করি এরপরে তুমি আমার ইজ্জত রাখবা। আমি হুজুর থেকে বলে রিকোয়েস্ট করে আমি তোমাকে আমার কাছে রাখতেছি, তুমি সুন্দর করে আমার কাছে থাকবা, আর বলাবলি করবা না, আমার মান সম্মান রাখবা। ঠিক আছে? সুন্দর করে পড়াশোনা করবা, আমিও খুশি হব, তোমার হুজুরের কাছে আমার ইজ্জতটা থাকবে এবং তোমার আব্বা আম্মা অনেক খুশি হবে। পারবা তো ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ, শিকলটা নিয়ে রেখে দাও।
কি ব্যাপার ইমান, তুমি কি জন্য আসছো?
পড়াশোনার জন্য।
পড়াশোনার জন্য আসছো?
জি।
তোমার পড়া কি হয়েছে?
জি হুজুর, পড়া হয়েছে।
আয় রে আল্লাহ, কি বলো তুমি তো তোমার আগের হুজুরের কাছে মানে কত জিজ্ঞাসা করতাম তোমার পড়া দেওয়ার জন্য, তোমার বলে পড়া দিতেই না, তোমরা ডাকলেও তুমি পড়ালে আসতে না, এখন তুমি নিজে স্বেচ্ছা পড়া নিয়ে আসছো।
জি।
সত্যি তোমার পড়া হয়েছে?
জি।
ওরে আল্লাহ, কি বলে, আমি তো খুব খুশি হয়ে গেলাম। এমন নিজের থেকে স্বেচ্ছা আমি ডাকলাম না, তুমি পড়া নিয়ে আসলা। মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে বলো তো পড়া।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما تساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون من الجنة والناس. صدق الله مولانا العلي العظيم.
মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি যদি তোমার হুজুরের কাছে এইভাবে নিজের স্বেচ্ছা এসে পড়া দিতে কখনো মার খেতে না। হুজুর তোমার অনেক আদর করতো। যাক, তুমি এখন ভালো হয়ে গেছো, নিজের স্বেচ্ছা পড়া দিতেছো, আমি খুব খুশি হয়েছি। আমি মন থেকে তোমার জন্য দোয়া করতেছি, আল্লাহ তাআলা তোমাকে হক্কানি হাফেজ আলেম বানাও। এভাবে সবসময় ভালো হয়ে চলবা, আর কোনোদিন পলাবলি করবা না, ঠিক আছে? আমি খুব খুশি হয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, যাও, আরো সুন্দর করে পড়বা। হ্যাঁ, ঠিক আছে।
জি।
মাইক্রোফোনটা এই জায়গায় ধরো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, একে নিয়ে ভিডিওটা করা হয়েছে। একটা সময় ছেলেটি রাত বারোটার সময় পালিয়ে বাসায় চলে যেত, অনেক ঝামেলা করেছে, মানে অন্য হুজুরের কাছে ছিল, ওখানে পড়াশোনা করতো, ওখান থেকে পলাইয়া যেত। ঠিক ও যে কাজটা করছে ওই কাজটাই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আর এটার মাধ্যমে আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছি যে একটা ছেলেকে শুধু শাসনের মাধ্যমেই পরিবর্তন করা যায় না। অনেক বাবা মা আছে জবরদস্তি করে, ভিডিওর ভিতরে যেমনটা দেখেছেন শিকল বান্ধা হয়েছে, ওকে ধরে আনা হয়েছে। অনেক বাবা মা আছেন তারা সন্তান হওয়ার আগেই নিয়ত করে যে আমার সন্তানকে হাফেজ বানাবো, আমার সন্তানকে আলেম বানাবো। এই নিয়ত পুরা করার জন্য সন্তানদেরকে হুজুরদের কাছে সফর করে দেয় এবং হুজুর যেভাবে ওকে রাখেন, ওকে জোর করে রাখেন, আমার ছেলেকে মানুষ করতে হবে। এমন জবরদস্তি করে ছেলেকে শিকল বাঁধতে হয়, মাদ্রাসা জোর করে রাখতে হয়, অনেক কিছু করে, অনেক টর্চারিং করে ছেলেদেরকে রাখা হয়। তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছি যে শুধু শাসনের মাধ্যমে সন্তানদেরকে পরিবর্তন করা যায় না, মাঝে মধ্যে বোঝানোর মাধ্যমে, সহনশীলতার মাধ্যমে পরিবর্তন করা যায়, যেমনটা আপনার ভিডিওর মধ্যে দেখেছেন। তা আমি এটাই মেসেজ আপনাদেরকে দিতে চেয়েছি, আপনারা সন্তানদেরকে শাসনের পূর্বে আগে বোঝানোর চেষ্টা করুন, তাদেরকে আদর সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে পরিবর্তন করার চেষ্টা করুন। এরপরে যদি তারা পরিবর্তন না হয় তখন শাসনের দিকে যাবেন, এর আগে যাবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সর্বশেষ এটাই বলবো, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, এর পরবর্তীতে কোন ধরনের ভিডিও আপনারা চান মাদ্রাসা ভিত্তিক, আপনাদের সন্তান যদি মাদ্রাসায় থেকে থাকে এই মাদ্রাসা ভিত্তিক কোন ভিডিও আপনারা চান এরা কমেন্ট করে জানাবেন, আমরা ওই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।